এইমাত্র আধার কার্ড নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। হ্যাঁ বন্ধুরা, এবার প্রত্যেককেই আপনাদের এই নতুন নিয়মটি মানতে হবে। বেশ কিছু সুযোগ সুবিধাও রয়েছে এই নতুন নিয়মে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আধার কার্ড ভারতীয় নাগরিকদের জন্য একটি অপরিহার্য পরিচয়পত্র। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে হোটেল বুকিং, বিমানের চেক ইন বা সরকারি সুবিধা পাওয়ার ক্ষেত্রে আধারের ফটোকপি জমা দেওয়া একটি সাধারণ প্রক্রিয়া। কিন্তু এতে কার্ড হারিয়ে যাওয়া বা তথ্য ফাঁসের ঝুঁকি থাকে। নতুন অ্যাপে এই সমস্যার সমাধান করবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন অ্যাপ চালু করা হয়েছে। মন্ত্রী বৈষ্ণব, অর্থাৎ দেখতে পাচ্ছেন অশ্বিনী বৈষ্ণব জানান, এখন থেকে হোটেল, বিমানবন্দর বা দোকানে কেনাকাটার সময় ফটোকপি দেখানোর দরকার নেই। কিউআর কোড স্ক্যান করলেই ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আরও বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে এই নতুন অ্যাপে এবং এই অ্যাপটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সে নিয়েও আপনাদেরকে জানাবো। দেখুন, এই অ্যাপ ব্যবহারকারীদের ফোনে ইনস্টল করতে হবে। অ্যাপের মাধ্যমে ফেস আইডি ও কিউআর কোড স্ক্যান করে পরিচয় যাচাই করা যাবে। এতে ব্যক্তিগত তথ্য শুধু প্রয়োজনীয় সংস্থার সঙ্গে শেয়ার হবে এবং অন্য কেউ সেটি দেখতে পারবেন না। অর্থাৎ আপনাদের কেওয়াইসি থেকে শুরু করে সমস্ত কিছু প্রক্রিয়া কিন্তু এবার অনায়াসেই আপনারা করতে পারবেন। আধার কার্ডের তথ্য ফাঁস বা জালিয়াতির ঘটনা গত কয়েক বছরে বেড়েছে। ফটোকপি জমা দেওয়ার সময় অনেকে তথ্যের অপব্যবহারের শিকার হন। এই অ্যাপের মাধ্যমে তথ্য শেয়ারের নিয়ন্ত্রণ ব্যবহারকারীর হাতে থাকবে। শুধু প্রয়োজনীয় তথ্য সংশ্লিষ্ট সংস্থার কাছে পৌঁছাবে। তথ্য প্রযুক্তির বিশেষজ্ঞ রমেশ শর্মা বলেন, এই প্রযুক্তি ডিজিটাল ভারতের লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটি ভেরিফিকেশনকে দ্রুত করবে এবং তথ্য সুরক্ষা ক্ষেত্রে নতুন মানদণ্ড স্থাপন করবে। এই অ্যাপের মাধ্যমে নাগরিকরা বেশ কিছু সুবিধা পাবেন। কি কি সুবিধা পাবেন সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। কাগজের ঝামেলা কমবে, ফটোকপি বহন বা জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তথ্যের নিরাপত্তা, অর্থাৎ ফেস আইডি এবং কিউআর কোডের মাধ্যমে শুধু প্রয়োজনীয় তথ্য শেয়ার হবে। পাশাপাশি দ্রুত ভেরিফিকেশন প্রক্রিয়াও সম্পূর্ণ হবে, যেমন বিমানবন্দর, হোটেল, ব্যাংক ভেরিফিকেশন মাত্র কয়েক সেকেন্ডেই আপনারা সম্পূর্ণ করতে পারবেন। পাশাপাশি দেখুন, জালিয়াতি যে রোধ সেটাও কিন্তু সম্পূর্ণ হবে। ডিজিটাল যাচাইয়ের কারণে জাল কার্ড বা তথ্যের অপব্যবহার কিন্তু অনেকটাই কমে যাবে। পাশাপাশি এখানে দেখুন কি বলেছে, নতুন অ্যাপটি Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে।
এটি ইউপিআইতে কিউআর কোড স্ক্যান করে পেমেন্টের মতোই সহজ প্রক্রিয়ায় কাজ করবে। ব্যবহারকারীকে অ্যাপে লগ ইন করে তার ফেস আইডি যাচাই করতে হবে। এরপর কিউআর কোড জেনারেট হবে, যা স্ক্যান করলেই আধার প্রয়োজনীয় তথ্য যাচাই হয়ে যাবে। এছাড়াও মন্ত্রী বলেন, এই অ্যাপে একশো শতাংশ সুরক্ষিত, ব্যক্তিগত তথ্য বেহাত হওয়ার কোনো ঝুঁকি নেই এই নতুন অ্যাপে। পাশাপাশি কেন্দ্রের এই নতুন অ্যাপ আধার ভেরিফিকেশনকে আরও বিপ্লব ঘটাতে প্রস্তুত। এখানে ফটোকপির ঝামেলা থেকে অবশ্যই মুক্তি হচ্ছে, দ্রুত যাচাই হবে, পাশাপাশি তথ্য সুরক্ষা প্রস্তুতি নিয়ে একটি নাগরিকদের জীবন আরও সহজ করবে। তবে এর সফলতা নির্ভর করবে সরকারের বাস্তবায়ন কৌশল ও জনসচেতনতার ওপর। এই অ্যাপ কি সত্যি ভারতীয়দের আধার অভিজ্ঞতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে? সময়ই তার উত্তর দেবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আধার কার্ডের যে ভেরিফিকেশন সেই প্রক্রিয়া নিয়ে এবার নতুন অ্যাপ কিন্তু লঞ্চ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যেই অ্যাপের মাধ্যমে আপনারা সহজেই কিন্তু সমস্ত কিছু ভেরিফিকেশন প্রসেস সেগুলো কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।